নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? এই যে এটা হচ্ছে আমার ঘর, সরি একটু ভুল বলে ফেললাম, আমার বাবার বাড়ি। কারণ মেয়েদের নাকি নিজের বলতে কোনো ঘর থাকে না, আমারও নেই। এটা আমার বাবার বাড়ি। এটা এই ঘরে আমি আগে থাকতাম ছোটোবেলায়। কত স্মৃতি এখানে জড়িয়ে আছে, তাই না? ঘরে ঢুকতেই কেমন জানি স্মৃতিগুলো আঁকড়ে ধরে। কি করা, তারপরেও প্রকৃতির নিয়ম, এই ঘরগুলো এই বাড়ি ছেড়ে আসতেই হবে এক সময়। কিন্তু ছেলেদের ক্ষেত্রে তা হয় না, ছেলেরা কিন্তু থাকতে পারে, কিন্তু মেয়েরা থাকতে পারে না। কি একটা নিয়ম, তাই না বলেন? এটা এই ঘরে আমার বাবারা থাকে। এই যে এখন চলে যাচ্ছি, এইটা হচ্ছে আমাদের পুজোর ঘর। এই যে এখানে ঠাকুর, আগে এই ঠাকুরকে বসে কত পুজো দিয়েছি ছোটোবেলায়। তো যাই হোক, ঠাকুর সব জায়গায় একই রকম। আমি এখন যেখানে আছি সেখানে পুজো দিই, সেখান থেকে যদি আমি মন থেকে ডাকতে পারি তাহলে সে সাড়া দিবে। এটা হচ্ছে আমার দাদি, আমার দাদি বেঁচে নেই। তারপরে যে চলে আসলাম আমার মায়ের রান্নাঘরে। এই যে মাটির চুলা, এই যে রান্নাঘরটা মাটির, এই যে মাটির ঘর দেখেন কত অগোছালো, এখানে সেখানে অনেক জিনিসপত্র ছড়ানো ছিটানো, কত কি, তাই না? তারপরে এই যে এটা হচ্ছে আমাদের আগের পুরাতন মাটির ঘর। এই ঘরে আমার দাদি থাকতো, দাদি বেঁচে নেই তো, কিন্তু এই ঘরে কত স্মৃতি, আমরা ছোটবেলায় দাদির সঙ্গে ঘুমাতাম, কত কি, তাই না? এই যে মাটির চালা, চাতাল বলে আমাদের এপাশে, চাতাল বলে। তারপরে যে আমাদের পুরাতন ওই মাটির ঘরটা, ওই পাশে আরেকটা ঘর আছে, আর এগুলো সব নতুন করছে। যে চলে আসলাম বাহিরে। তারপরে যে কাঁঠাল গাছ, বাসার মধ্যে আগে অনেক আম গাছ ছিল, একটা বিশাল আম গাছ ছিল, কিন্তু এখন আর নেই। যে কাঁঠাল, মা বললো কাঁঠাল গাছটার ভিডিওটা করে নে, সবাইকে দেখাস। করলাম আর কি, যে টিউবওয়েল পার, এই আর কি সব মিলে এই যে গরিবের বাড়ি। তো টাটা বাই বন্ধুরা।